আমরা কখন মাথা নিচু করি? আমরা আল্লাহর দরবারে যাই বা মসজিদে যাই, তখন মাথা নিচু করি, আল্লাহর কাছে কিছু পাওয়ার জন্য মাথা নিচু করি। কিন্তু যারা মাজারকে বিশ্বাস করছেন, মাজারকে বিশ্বাস করেন, কোনো সমস্যা নাই, যার যার ব্যক্তিগত বিষয়। কিন্তু মাজার একটা পবিত্র জায়গা, মাজারে কেন নেশা করছেন? মাজারে কেন মদ খাচ্ছেন? মাজারে কেন ইয়াবা সেবন করছেন? আচ্ছা, মাজার কি না গাঁজা খাওয়ার জন্য কি মাজার কি সেফ? না। মূলত হচ্ছে দেখেন, এই যে উনি একজন হচ্ছেন গিয়া মাজারের একজন ভক্ত। আজকে দেখেন কিছু কিছু মানুষ রয়েছে, উনি ধরেন এখানে বসে ধ্যান করছে, বা কেউ একজন এসে ওনার এখানে কপালে ঠেক দিচ্ছে, মানে ওনার এখানে সেবা করছে। এটা কেমন তোর নিয়ম? আমরা ওনার কাছ থেকে একটু জানবো। এক। দুই নম্বর হচ্ছে, আমরা যেটা দেখে থাকি, আমরা মসজিদে যাই মাথা নিচু করি, মানে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহ যাতে আমাকে ভালোভাবে দেখে, এটাই তো। যে মাজার যে ভাঙচুর করা হচ্ছে, যারা হচ্ছে মাজারে বসে নেশা করছে, বা মাজার হলো একটা পবিত্র জায়গা, এই মাজার পবিত্র জায়গায় গান বাজনা বা নেশা করে, এটা কি আসলে উচিত কিনা?
হুম। না, এখানে উচিত না।
উচিত না।
না।
ধরেন ওই যে গ্রামবাসীর একটা কথা আছে, খেয়ে যায় মোছালায় নাম পরে দাঁড়িয়ালা, এরকমই তো।
হুম। হ্যাঁ।
আচ্ছা, মনে করেন আপনি নেশা করছেন, গাঁজা খাচ্ছেন, তামাক খাচ্ছেন, আর আরেকজন ভালো মানুষ সে কিছু করছে না। ওই যে আপনি নেশা করছেন, ওই ভালো মানুষটারও নাম হচ্ছে, হচ্ছে না?
না। হুম।
আচ্ছা, ক্ষতিগ্রস্ত হচ্ছে।
প্লাস ওই ক্ষতিগ্রস্ত হইতাছে ওই ভালো মানুষটা।
এই যে মাজার নিয়ে আলোচনা, মাজারগুলো ভাঙচুর করা হচ্ছে, আপনি তো একজন মাজারের ভক্ত যেমনটা আমরা দেখতে পাচ্ছি।
জি, আমি একজনের মাজার সম্পর্কে এটা ভালো জিনিস, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা কুদরতি জিনিস।
আচ্ছা, এই মাজার সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন?
এটার উপরে মানুষের বিশ্বাস করে মানুষ ভালো থাকতে পারে, মানুষের মুভমেন্ট ভালো থাকে। তারপরে এটা হলো একটা ধারা, যেরকম আল্লাহ রাসুলকে বিশ্বাস করি, মাজার কার? রাসুলের।
আচ্ছা, আমরা তো আল্লাহ রাসূল, আপনি যেটা বলেছেন, আমরা তো আল্লাহ রাসূলকে বিশ্বাস করি, আমরা কি আল্লাহকে বিশ্বাস করি?
হুম।
আমরা সবসময় কোরআন তেলাওয়াত বা আল্লাহ রাসূল, আল্লাহর যত ফয়দা আছে আমরা এগুলা মেনে চলি।
হুম।
কিন্তু মাজার কাদের?
মাজার একজন ভালো মানুষের।
আচ্ছা, তাহলে মাজারে কেন গান বাজনা হবে?
গান বাজনা হইব মানে যে উপস্থিত ছিল, জিন্দা যখন ছিল তখন কিন্তু ওরকম হয়নি।
হয়নি।
পরবর্তীতে যখন তুমি মনে হারায় গেছে গা, হারায় যাওয়ার পরে এটার ভিতরে অনেক মনে করেন আসে গেছে, মানে খুব ভালোবাসা, ওই ভালোবাসার টানে হয় ম্যান্ডেল হয়ে যায়।
আচ্ছা
ঠিক আছে, ম্যান্ডেল হয়ে যায়, পরে মনে করেন ওই আবল তাবল কথা বলে অরিজিনালি।
আচ্ছা,
তাহলে ওই যে মাজারে যারা এই ধরনের কীর্তিকলাপগুলো করতেছে, ওরা কিন্তু আপনার সেন্স ওকে না, সেন্স লো আছে। লো হওয়ার কারণে ওরা ওদের মানসিক ভারসাম্যতা হারায় ফেলাইছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন মাজারে যারা থাকেন তারা পাগল।
হ্যাঁ, অরিজিনালি পাগল। কিন্তু অরিজিনাল আল্লাহওয়ালা যারা, তারা কিন্তু একটু আলাদা।
আচ্ছা
মাজার ভালোবাসবো, আল্লাহকে ভালোবাসবো, মানুষকে ভালোবাসবো।
আচ্ছা, পাইলাম, আমি পাইলাম আপনার সেই উত্তরটা আমি পাইলাম।
হুম।
মাজারে থেকে, মাজার পবিত্র জায়গা, মাজারে নেশা কেন করা হয়?
হুম।
মাজারে কেন মদ খায়? বা মাজারে কেন গাঁজা খায়? মাজারে গাঁজা কেন খায়?
গাঁজা খায়, ওই যে বললাম প্রথমে, ননসেন্স যারা, ওরা মনে করেন মাজারে গাঁজা খায়।
আবার অনেকে বলছে যে মাজার গাঁজা খাওয়ার জন্য মাজার হলো সেফ, অনেকে বলছে, অনেক পাগলরা।
না, হ্যাঁ সেটা আছে। সে বললো যার যার ব্যক্তিগত একটা এরিয়ার ভিতরে।
তো মাজার কি গাঁজা খাওয়ার জন্য?
না, গাঁজা খাওয়ার জন্য, এটা যেরকম কোনো কোনো পাগল ওইটাকে সিদ্ধি সেবন করে, ঠিক আছে, ওইটা একটা অভ্যস্ত হয়ে যায়।
আচ্ছা, আপনি তো একজন মাজারের ভক্ত, আসলে মাজারে গাঁজা খাওয়া, নেশা করা, গান বাজনা, এটা কি আসলে জায়েজ?
না না, জায়েজ না, জায়েজ না। কারণ মাজারে আমি বসে রয়েছি, আমি আল্লাহর ইবাদত করব, আল্লাহর ইবাদতে মগ্ন হয়ে থাকবো।
রাইট। আচ্ছা, মাজারে যারা ইবাদত করে, যারা হচ্ছে আপনি বলছেন যে পাগল, একজন মানুষ হয়ে কি আরেকজন মানুষের পায়ের কাছে কপালে ঠেক দেওয়াটা উচিত কিনা, আপনি একটু বলেন।
এটা আসলে না জানা কানের কপালে মানে মাথাটা ওই জায়গায় ঠেকায়, বুঝছেন, জিনিসটা বুঝতে হইবে একটু। এটা হলো ভালোবাসার আকর্ষণে ওই জায়গাটার ভিতরে মাথা নত করে ফেলায়। কি কারণে? আল্লাহর বিশ্বাস করে ফেলাইছে, এখন আল্লাহ ওরে করাইতেছে ওইটা, ঠিক আছে।
আমি কিন্তু সেটা বলি না।
হুম
একজন যিনি শুয়ে আছেন, তিনি একজন পীর শুয়ে আছেন, তিনি তো মারা গেছে, কত বছর আগে আছে সেটা আমরা অনেকেই জানি না।
হুম হুম
আপনি একজন সুস্থ মানুষ, আপনি এখানে বসে ধ্যান করছেন, যেমন যেভাবে আপনি বসে আছেন, আপনি এখানে বসে ধ্যান করছেন, আবার কেউ একজন এখানে এসে কপাল ঠেকাচ্ছে আপনার এখানে বসে, আপনি বসে বসে, এটা কেন বলেন?
না, এটা হলো কি, ওই যে একটা লোক, না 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 না, হ্যাঁ যুক্তি, আমিও তো যুক্তি মতনই বলবো।
না, আপনি যুক্তির কথা বলছি কিনা?
ওই লোকটা এখানে আইসা পড়ছে অলরেডি, আইসা পড়ার পরে আমি তো হনে থাকবো হইতে আছে আপনার অসহায়, অসহায় বলতে যেরকম আমি আমার কাজে বিজি, ওই আইসা ভালোবাসার টানে হয়তো আর ওস্তাদের এরকম সেজদা দিয়েছে ভক্তিমূলক, ওই হিসাবে আমাকে দিছে, কিন্তু আমি ওরে এই জায়গা থেকে আর সান্ত্বনা স্বরূপ, মানে ওর একটা সান্ত্বনা দিয়া এবং ওর শান্তি দিয়া ওর উঠে দিব। জাস্ট পিঠে এই যে হাতটা যেভাবে দিছে না, দেওয়াটা ঠিক আছে, কারণ ও তো ছোটো বাচ্চা ওই মুহূর্তটা, এই জন্য ওকে খুব আন্তরিকভাবে ভালোবাসা দিয়া ওকে জায়গায় তুলতে হইব যেন ব্যথা না পায়। এটি নিয়ম, ইসলামের নিয়ম এটা আর কি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আচ্ছা।